Hello বন্ধুরা, হঠাৎই একটা ভিডিও যেটা তোমাদের সাথে শেয়ার করছি। আর এখন ঘড়িতে বেজে গেছে প্রায় বারোটা। এই মুহূর্তে আমি এখন আছি বিদ্যাসাগর টোল ট্যাক্সের সামনে। আমি দুই দাদাকে দেখতে পেয়ে গেছি, যেটা দুই দাদারা ইন্ডিয়ান ফ্ল্যাগ নিয়ে সাইকেলে করে যাচ্ছে। তো আমি একটু দাদাদের সাথে কথা বলে নেবো কোথায় যাচ্ছে, আর তোমাদের সাথে ওনাদের যে ইন্সপিরেশনটা সেটা শেয়ার করবো। তো দাদাদের দুটো সাইকেল আছে, আমি একে একে দেখাবো। প্রথমে দাদাকে বলবো, দাদা আপনার নামটা কি একটু যদি বলেন।
বিপ্লব সরকার।
বিপ্লব সর্দার। আর আপনার নাম?
মেসি।
মেসি। তো দাদাকে বলবো আপনারা কোথা থেকে আসছেন?
আমরা আসছি লক্ষ্মীকান্তপুর মন্দির বাজার থেকে।
লক্ষীকান্তপুর মন্দির বাজার। কোথায় যাচ্ছেন এই সাইকেল নিয়ে? অনেক কিছু আছে এখানে, লেখাও আছে হর হর মহাদেব, কলকাতা হইতে কেদারনাথ। বাহ, তাহলে আপনার কেদারনাথ দর্শনে যাচ্ছেন। আচ্ছা, একটু যদি আপনি সাইডে আসেন। আচ্ছা, একটু গল্পটা যদি একটু শুরু থেকে বলেন যে সাইকেলে এই গরমের মধ্যে আপনারা যে কেদারনাথ যাচ্ছেন, কেন যাচ্ছেন বা এর উৎসাহ কোথা থেকে একটু যদি বলেন, একটু জোরে বলবেন।
আমরা যাচ্ছি আমাদের
আচ্ছা,
ভগবানকে বিশ্বাস করি। এবার মহাদেবকে আমরা কষ্ট করে একটু ভগবানকে দর্শন।
ভগবানের দর্শন নিতে চান, বাবার দর্শন নিতে চান। আচ্ছা, তো এই গরমে এতটা পথ মোটামুটি তো আহ কতদিন লাগবে আপনাদের প্ল্যানিং অনুযায়ী?
আমরা নর্মালি পনেরো দিন ধরে রেখেছি।
পনেরো দিন, মানে এখান থেকে সাইকেল চালিয়ে কেদারনাথ। আচ্ছা, পনেরো দিনে পৌঁছে যাবেন? আচ্ছা,
খুব চেষ্টা করবো যতটা হয়ে যায় তাড়াতাড়ি, কারণ এই রোদের মধ্যে স্বাভাবিক সবাই বুঝতে পারছে সিচুয়েশনটা কেমন আছে।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম।
আমাদের কষ্টটা বিষয় না, বাবার ভক্ত আমরা, মন থেকে ইচ্ছা থাকলে সব কিছু হয়।
আচ্ছা, হুম,
তো আমরা বাবার ভক্ত, বাবার কাছে যাবো বলে এই সাইকেলটা নিয়ে বেরিয়েছি।
আচ্ছা,
তো অনেকে বলে যে গাড়ি যাওয়া যায়, হ্যাঁ, গাড়ি যাওয়া যায়, খরচা করলে অনেক কিছু হয়, তবে মেন যে এই ট্রাভেলটা করা, এইভাবে যাওয়াটা সবার পক্ষে সম্ভব নয়, এবং হয় সম্ভব হয় যদি মন থেকে করা যায়।
হ্যাঁ, আচ্ছা। তো আপনারা মানে কবে জার্নিটা শুরু করেছেন?
Thank you.
আজকেরই আজকের
আজকে ভোরে শুরু করেছেন। বন্ধুরা, আমি সাইকেলটা একবার দেখিয়ে দেবো, একদম নর্মাল সাইকেল। আর আরেক দাদার সাইকেল হচ্ছে এরকম। এখানে কিউআর কোড আছে, তোমরা যদি কেউ এই দাদাদের হেল্প করতে চাও তোমরা হেল্প করতে পারো। আমি আমার তরফ থেকে অবশ্যই চেষ্টা করব। আর দাদাদের সাইকেল দেখতে পাচ্ছ, একদমই মধ্যবিত্ত, একদমই নর্মাল সাইকেল। খুব যে ভাঙাচোরা বলবো না, তবে সাইকেলে খুব পুরো জম ধরে গেছে। তো ইচ্ছা থাকলে, শক্তি থাকলে, ভক্তি থাকলে সবকিছু করা যায়।
আমাদের চ্যানেল আছে ব্লগে ক্রেজি এক্সপ্লোরার চ্যানেল আছে।
আচ্ছা
আমরা আজকে নতুন বার হয়েছি, নতুন খুলেছি, তো কালকে ভিডিও আপলোড হবে।
আচ্ছা আচ্ছা। তো দাদাদের চ্যানেলের নাম হচ্ছে ক্রেজি এক্সপ্লোরার। দাদারা নতুন চ্যানেলটা খুলেছে। আজকে দাদারা লক্ষ্মীকান্তপুর থেকে বেরিয়েছে। ভিডিও কালকে অবশ্যই আসবে, আশা করি তোমাদের ভালো লাগবে। যদি একটু বলো দাদা, তোমরা এই সাইকেলে কি কি জিনিস একটু ক্যারি করছো তোমরা?
সাইকেলে আমরা আমাদের রাস্তা আছে, যেমন ব্যাগ, জামা কাপড়, স্লিপিং ব্যাগ আছে, তারপরে চাল, ডাল, আলু, খাওয়ার জন্য, এমার্জেন্সি খাওয়ার জন্য গ্যাস আছে, গ্যাস
স্টোর টোর সবকিছুই আছে।
সিলিন্ডার।
সিলিন্ডার আছে।
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছ এখানে কড়াই আছে, এখানে গ্যাস সিলিন্ডার আছে, জুতো ঝুলছে, জলের বোতল আছে, ব্যাগ আছে, এগুলো আছে। আর এখানে স্লিপিং ব্যাগ সবকিছুই আছে। ইভেন কি টায়ারে হাওয়া দেওয়ার জন্য এগুলো আছে। তো যাই হোক, আমি তোমাদেরকে বলবো তোমরা ভালোভাবে সাবধানে যাও, সাবধানে দর্শন করো, এই ভক্তিটা যেন থাকে। আর প্লিজ সবাই দাদাদের সাপোর্ট করো। Thank you. এই ভিডিওটা এখানে এন্ড করছি। আর যেমনটা বললাম, এই মুহূর্তে আমি এখন আছি বিদ্যাসাগর সেতুতে। তো চলো, এরকম ছোট্ট ছোট্ট ব্লগ যদি তোমাদের কাছে তুলে ধরতে পারি, আশা করি খুব ভালো হবে। আর যারা দেখছো একটু দাদাদেরকে সাপোর্ট করো, ইন্সপায়ার করো।